আজকে অনেকদিন পর ভাবলাম তোমাদের সাথে একটা অন্যরকম video শেয়ার করব। তো অন্যরকম video বলতে গেলে পরশু দিনই ছিল হচ্ছে raksha bandhan. তো raksha bandhan আমি বাড়িতে কীভাবে সেলিব্রেট করেছিলাম, তো চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করি। তো আমি ganesh আর gopal এই দুজনকেই আমি rakhi পরিয়ে rakshabandhan সেলিব্রেট করেছিলাম বিগত 3 বছর ধরে। মানে 3 বছর ধরে আমি gopu সোনাকে rakhi পরাই, আর 2 বছর ধরে হচ্ছে আমি আমার ganesh সোনাকে rakhi পরাই, মানে গনু সোনাকে rakhi পরাই। তো এই ছোট্ট গনু সোনা, কিউট সোনু সোনাকে আমি অ্যানিভার্সারিতে গিফট হিসেবে পেয়েছিলাম। তারপর থেকে আমি ভাই হিসাবে তাকে মেনে প্রতিষ্ঠা করে সেইভাবেই মানি। যেমন gopu সোনাকেও জন্মাষ্টমীতে উদযাপন করি, জন্মাষ্টমীর জন্য স্পেশাল কিছু করে দেওয়ার চেষ্টা করি, তেমনি এই গনু সোনাকেও ganesh চতুর্থীতে স্পেশাল ফিল করানোর সবসময় চেষ্টা করি। তো rakshabandhan বলতে গেলে তো আমাদের তো হয় না, তাই জন্য আমি আমার বন্ধুদের কাছ থেকে কিছু আইডিয়া নিয়েছিলাম যে কীভাবে সেলিব্রেট করা হয়। তো ঠিক সেইভাবেই বিগত 3 বছর ধরে আমি সেলিব্রেট করছি। আর রাখিটা সবসময় নিজের হাতেই বানানোর চেষ্টা করি। নর্মালি যেমন আমার মনে হয় যে এরকম বেশ ছোট্টর মধ্যে সুন্দর মধ্যে বানাবো, তো এই বছরও সেইভাবেই ছোট্টর মধ্যে সুন্দর করে রাখিটা বানিয়েছিলাম ঘরোয়াভাবে। তো তারপরেই যেমন নিয়ম মতন ওই সিঁদুরের টিকা লাগিয়ে, চন্দনের টিকা লাগিয়ে, প্রদীপের তাপ দেওয়ার মাধ্যমে প্রথমে রিচুয়ালসটা শুরু করলাম। তারপর গিফট হিসাবে তাদেরকে চকলেটটি দিয়েছিলাম, আর এমনি মিষ্টি দিয়েছিলাম খাবারের মধ্যে, অনেক রকমের মিষ্টি। আর প্রত্যেক বছরই ভাবি যে কিছু হয়তো বানিয়ে দেবো, তো এই বছরও প্ল্যান ছিল rakshabandhan এ নিজের হাতে কিছু বানিয়ে ভোগ দেবো, কিন্তু এবছরও সময় বা সুযোগ কিছুই হয়ে না ওঠার জন্য মিষ্টি দিয়েই এবছর rakshabandhanটা কাটাতে হয়েছিল। আশা করছি আগামী বছর যখন rakshabandhan সেলিব্রেট করবো, আগে থেকে প্ল্যানিং করে রাখবো যাতে সেই দিনে ভালো মতন খাবার দাবার বানিয়ে আমার দুই ভাইকে ভালো করে খাওয়াতে পারি, এটাই ইচ্ছা আছে আপাতত। যাই হোক, rakshabandhanটা বলতে গেলে আমি এভাবেই সেলিব্রেট করেছিলাম পরশু দিন। এইভাবে সেলিব্রেট করতে আমার সত্যি খুবই ভালো লাগে, বেশ একটা আলাদা ভালো লাগাও আছে, মানসিক মানে মনে একটা শান্তিও আছে। এবং ছোটোবেলা থেকে তো এই বন্ধুদেরকে rakhi পরাতাম,
তো এখন নিজের হাতে রাখিটা বানাতে এবং সেগুলো পরাতেও বেশ ভালো লাগে। যাই হোক, তোমাদের আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। তো ভিডিওটা ভালো লাগলে জানিও কিন্তু তোমরা।